সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসিফ, হাই, হ্যালো আসিফ ভাইয়া, কেমন আছেন আপনি? আর কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য এবং যুক্ত হয়ে আমাদেরকে কমেন্ট করার জন্য। সবাই যদি এইভাবে একটা দুইটা করে কমেন্ট করতো তাহলে সময়টা কিন্তু চলে যেত। সবাই একটা করে লাইক করে দিবেন, সবাই সবাই একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। আসিফ ঢাকা কোথা থেকে বলতেছেন? আসিফ ভাইয়া ঢাকা কোথা থেকে? আমিও ঢাকা থেকে লাইভটা করতেছি আসিফ ভাইয়া। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের বাসা কই? আসিফ ভাইয়া, আমি ঢাকা আশুলিয়া থেকে লাইভটা করতেছি। আর আমার পাশে যেজন আছে উনি আসাম থেকে আমার সাথে আছে। ভাইয়া প্লিজ গানটা বলতে পারেন? ভাইয়া এই গানটা শোনার জন্য কালকে যেদিন, ভাইয়া আমি তো একটু মানে আমি বাংলা গানই পারি না, হিন্দি গান আমি পারবো? আমার পাশের জন পারে, উনি একটু আগে ওই গানটা বলছিল।
আমি কালকে শুই না, তারপরে কালকে বলবো, ঠিক আছে?
আসিফ আপনাদের বাসা কই? আসিফ ভাই ঢাকা ইউনিভার্সিটি। আচ্ছা, আমি থাকি মনে করেন আশুলিয়া ভাইয়া। এই জিসি বিজিসি ভাইয়া, তোমার সাথে মহিলাটা কি তোমার মা না তোমার বউ? এটা কোনো কথা বললেন?
নানি ওনার আমার।
হ্যাঁ, আমার নানি হয়, বুঝছেন? সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি একটা করে স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দিবেন সবাই সবাই। এমআর বিপুল ভাই, ভাইয়া
আজকে তোমার মনে নাই গানটা, আমি মনে করতে পারতাছি না, কালকে শোনাই দিব।
ওই যেটা বললেন ওইটা দুই লাইন বলেন তো, ওই যে যেটা একটু আগে বললেন মারজাবান মুভির গানটা বলছিলেন না একটু আগে? বুঝি না।
অনেক রাত হয়েছে তো সেজন্য মানে।
আচ্ছা আসিফ, আমার বাসা রংপুর, তবে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি বলে ঢাকাতে থাকি। ভাইয়া আমার বাসা, আসিফ ভাইয়া আমার বাসাও রংপুর। আমি একটা কোম্পানিতে জব করি, এই জন্যই ঢাকা আশুলিয়াতেই থাকি। আমার বাসা রংপুর কুড়িগ্রাম। আসিফ ভাইয়া আপনার বাসা রংপুর মানে কোথায়? আপনার ইয়ে রংপুর কোথায়?
গাইবান্ধা পার হয়ে যাওয়া লাগে। তোমার নানুকে বলো নোয়াখালী বিভাগ চাই, এ কথা বলতে বলো। অবশ্যই অবশ্যই বলবে, একটু সমস্যা, ফোন আসছে তো এই জন্য চলে গেল, আবার আসবে চলে। গানটা আজকে ভাবি আমার বাসা রংপুর। সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কে কোথা থেকে লাইভটা দেখতেছি সবাই একটু কমেন্ট করি, কে কোথা থেকে লাইভটা দেখতেছি সবাই একটু কমেন্ট করি কে। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আর সবাই একটু লাইক করে দেন, সবাই লাইক কমেন্ট বেশি বেশি করেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন সবাই, কে।